আমরা সব কিছু দ্রব্যমূল্য যেমন ভালো যে সরকারে করে, এটাই আমাদের প্রত্যাশা।
আমরা চাই একটা সুন্দর পরিবেশ হোক, সুন্দর একটা নির্বাচন গঠিত হোক।
যারা vote দিতে কেন্দ্রে যাবে ওদের নিরাপত্তাটা সরকারকেই চিন্তাভাবনা করতে হবে।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Chittagong Live এ নিয়মিত আয়োজন সরাসরি জনতা অনুষ্ঠানে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সাধারণ জনগণের যেন কৌতূহলের শেষ নেই। আর এই নির্বাচনকে ঘিরে সাধারণ জনগণ কি ভাবছেন, চলুন শুনে আসি তাদের মতামত।
আমরা একটা সুনাগরিক দেশ গঠন করতে চাচ্ছি, বা যেহেতু যে বর্তমান সরকার অধীনে আছে মাননীয় প্রধানমন্ত্রী চেষ্টা করতেছে একটা সুনির্দিষ্ট নাগরিক হিসেবে দখল করে আমাদের মোটামুটি ভালো একটা নির্বাচন উপহার দেওয়ার জন্য। বাট এই মুহূর্তে আমরা যেটা দেখতেছি আসলে আমাদের ভিতরে এই আমেজটা নাই। আমরা একটা নির্বাচন মনে করি একটা ঈদের মতন, যেটা আমাদের মুসলিম ধর্মে আছে, এই একটা ইমেজ থাকে যে আসলে নির্বাচন vote দিব, ভোটের মতো অনুভূতি দেবো। তো আমার মনে হচ্ছে যদি এই নির্বাচনটাকে আমরা ওইভাবে আগ্রহিত করতে পারি যে না সবাই মিলে vote কেন্দ্রে গিয়ে vote দিব, তাহলে দেন আমাদের মনে হচ্ছে যে নির্বাচনটা ভালো হবে। যতটুকু আমার মনে হচ্ছে যে আসলে আমরা ওই জিনিসটা ফিল পাচ্ছি না। আমরা চাই একটা সুন্দর পরিবেশ হোক, সুন্দর একটা নির্বাচন গঠিত হোক, সবাই যার যার নৈতিক বা অধিকার যেটা ওটা প্রয়োগ করুক।
দোনো পক্ষেই সুস্থভাবে নির্বাচন হোক, এটাই আমরা চাই, আশা করি জনগণের এটাই চাই, সুস্থভাবে নির্বাচনটা হোক।
আমরা সাধারণ জনগণ হিসাবে চাই সুষ্ঠু, সবসময় চাই যে সুষ্ঠু নির্বাচন হোক, তারপরে দেশের উন্নয়ন অব্যাহত থাকুক এবং দেশের যে দ্রব্যমূল্য সব কিছু যাতে দাম কমিয়ে দিক এবং যারা প্রাইভেট চাকরি করে তাদের বেতন সব কিছু যাতে সরকার এদিকে নজর দেয়, সুষ্ঠু নির্বাচন হোক, সবসময় যাতে সংঘাতপূর্ণ আমরা কোনো কিছুই চাই না। আমরা চাই যে সবসময় ভালো নির্বাচন হোক, সবার উপস্থিতিতে, তারপরে সবার যে অংশগ্রহণমূলক নির্বাচন, এটা আমরা প্রত্যাশা করি।
প্রত্যাশা তো অনেক ছিল, বাট এখন যেভাবে নির্বাচনটা হচ্ছে আমরা চাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে নির্বাচনটা যাতে শেষ হয় এবং যারা vote দিতে কেন্দ্রে যাবে ওদের নিরাপত্তাটা সরকারকেই চিন্তাভাবনা করতে হবে। কারণ আমি চাই vote কেন্দ্রে যাতে কোনো ধরনের সংঘাত না হয়, কোনো ধরনের গণ্ডগোল না হয়, কোনো ধরনের উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না হয়, এটা আমাদের প্রত্যাশা। এবং আমরা চাইব যেই নির্বাচিত হোক সে যেন প্রথমে দেশের এবং এলাকার উন্নয়নের কথা মানে সবার আগে সর্বাগ্রে চিন্তাভাবনা করে।
নির্বাচন সুন্দর সুস্থভাবে জনগণের প্রত্যাশা করে, কোনো সংঘর্ষ ছাড়া, কোনো মারামারি ছাড়া, কোনো কেউ মার বুক খালি না হয় পানি, এভাবে নির্বাচন সুস্থভাবে হয় পানি কামনা করি।
আমাদের উন্নয়ন হলো, আমরা তো গরিব মানুষ, খাড়ি খাই। আমাদের উন্নয়ন হলো আমরা সব কিছু দ্রব্যমূল্য যেমন ভালো যে সরকারে করে, এটাই আমাদের প্রত্যাশা।
নির্বাচন নিয়ে আমাদের প্রত্যাশা অনেক, সুষ্ঠু সুন্দর নির্বাচন আমরা চাই, যাতে কোনো গণ্ডগোল বা কোনো সমস্যা না হয়। আমরা চাই আগামীতে সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে সুন্দর সরকার গঠন হোক এবং দ্রব্যমূল্য যা ঊর্ধ্বগতি আছে তা একটু কমাইয়ে আনে, মানুষের আয় আয় আয়ের ক্ষমতার মধ্যে একটু মানুষের সুযোগ সুবিধা বৃদ্ধি পাক, এটাই আমাদের প্রত্যাশা।